এই যে ও এই যে বন্ধুরা দেখতেছেন, এই যে ধরে গেছে আমাদের বড়শিতে, দেখতেছেন দর্শক মণ্ডলী, দেখতেছেন এই যে দেখতেছেন ভেঙ্গুলের টোপ, এই ভেঙ্গুলের টোপ দিয়ে আজকে দেখতেছেন এই যে এখানে যে পুকুর আছে দেখতেছেন, এই যে রাস্তার পাশে পুকুর, মানে পানি বার হওয়ার জায়গা নেই, সেজন্যই আসলে কয়েকদিন আগে বন্যা হয়েছিল।
প্রিয়
বন্যা হওয়ার পরে কিন্তু এইগুলি যে জাল দেওয়া আছে, এই জালগুলো সব তলিয়ে গেছিলো। তলিয়ে যাওয়ার কারণে ওই পাশে যে ডিগিটা দেখতেছেন ওখানে কিন্তু প্রচণ্ড মাছ ছাড়া হয়েছিল। দেখতেছেন ওই যে আমাদের এলাকার নাম বলে বাদুর, এই বাদুরের এই যে পাঙ্কাশ, সরি পাঙ্কাশ মাছ না, গ্লেস কাপ এবং কালবাউস মাছ সব বেরিয়ে গেছে। আজকে আমরা সেজন্যই আমরা এই যে ছোট্ট একটি এই পাগারে দেখতেছেন আমার নিচেই এই যে বসে আছে আমার বড় ভাই, দেখতেছেন বড়শি দিয়ে, এবং কি এই যে বুল্লার এই যে দেখতেছেন এটা হচ্ছে ভিঙ্গুলের টুপ, রাত্রে আমরা পুরা দিছি, এই পুরা দিয়ে কিন্তু এই ভিঙ্গুলের টুপ দিয়ে আজকে আমরা মাছ শিকার করতেছি। বন্ধুরা অলরেডি কিন্তু আমরা বেশ কিছু মাছ পেয়েছি, দেখতেছেন। আপনাদের একটু দেখাই আসলে যে বুল্লার টুপটা থুই দেই, এই যে ঝোলার মধ্যে দেখতেছেন, এই যে দেখেন এই যে মাছগুলি আমরা এখান থেকে কিন্তু ধরছি। এই যে ভালো করে একটু ধরো, এই যে দেখেন কতগুলি মাছ কিন্তু আমরা এই বড়শি দিয়ে ধরলাম, এবং কি আরও মাছ আমরা ধরবো ইনশাল্লাহ, আপনাদের দেখাবো। দেখতেছেন ভাই কিন্তু অলরেডি টুপ দিয়ে ফেলেছে, কে যে আবার তুলছে, কিন্তু টুপটা একটু সমস্যা বোধ করছে, সেজন্যই কিন্তু বড়শি আবার তুলছে, আবার বড়শি ফেলবে, ধরা মাত্রই কিন্তু আপনাদের ইনশাল্লাহ দেখাবো। এই যে দেখেন বড়শিটা ফেললো, দেখি মাছ ধরে কিনা ইনশাল্লাহ। নড়াই দিলে নড়াই দিলে ধরে ভাই।
না না, বসে আমি কোনো চার দিছি বড় না।
ও দেখতেছেন আবারও বড়শি ফেললো, একবার তুললো আবারও ফেললো, মানে কিছু চার দেওয়া আছে। মাছ তো সরোবর এখনো ছাড়ি দেওয়া হয়নি, এখানে ওই পুকুরে ছাড়ি দেওয়া ছিল, মানে ওই পুকুর থেকে চলে আসছে। প্রিয় দর্শক আমরা কিন্তু আপনাদের দেখাইলাম তো বেশ কিছু মাছ অলরেডি পেয়ে গেছে। দেখতেছেন এই যে এটা হচ্ছে ভিঙ্গুলের টুপ, গতকাল রাত্রে আমরা পুরা দিছি, পুরা দিয়ে কিন্তু এই টুপগুলো দিয়ে আজকে মাছ শিকার করতেছি। এই ওহ খুঁট মিস হয়ে গেছে বন্ধুরা, দেখতেছেন খুঁটটা মিস হয়ে গেছে। দেখি আবার আমরা টুপ গাঁথবো, আপনাদের টুপ গাঁথা প্রসেসটা দেখাই।
এগারো তেলাপি খুশি করে তাছাড়া। হুম।
এই যে উপাশে একটা ভেঙে নিয়েছে, তো এই যে টুপগুলো দেখেন, সেই টুপ ভেঙ্গুলের টুপ, এটা এটা হবো না ভাই, ইস দেখতেছেন
খেলা গেছিলে তামসা দিলে ফিরে না।
মোটামুটি বেশ কিছু মাছ কিন্তু অলরেডি পাইছে। আবারও দেখাই, এই যে বড়শিটা ফেলতেছে, এই তো
চাইলাম।
এই যে বড়শি ফেলছে,
তেলা শুকাই গেল গেলে।
এই যে আমরা একটু চার ব্যবহার করতেছি, দেখতেছেন। এই যে এটা হচ্ছে গরু মহিষে যে চার দেয় এগুলি দেখতেছেন।
আচ্ছা
আমরা অল্প কটা চার দিলাম, দেখি আমরা মাছ পাই কিনা ইনশাল্লাহ। ও বগলে মাছ নড়ল পাতাখাটির।
Google soft point.
এই ঠাই বাড়া আর আমরা বাতি জ্বালালে না
আমগর টুপটাতে দিছিলাম, টুপটা আসলে নষ্ট, সেই জন্য আমরা আবারও টুপ চেঞ্জ করে দিচ্ছি।
ঘর যা, ঘর যায় 2 দিন কামড়াইলি এই ভেঙ্গুলো
এই যে দেখতেছেন, এই যে
এই ভেঙ্গুলো না 2 দিন কামড়াইছে বুঝছো?
না হয় কালে সন্ধ্যালা দিছে পুরা।
ভিঙ্গুলের টুপগুলি আসলে দুই দিন আগে সমস্যা বোধ করছিল, সেজন্যই ভিঙ্গুল পুরা দিছে। আমাদের এক কামে দুই কাম হয়েছে, দেখতেছেন বন্ধুরা। আমরা কিন্তু আবারও ফেললাম বসি, দেখি এবার খাই কিনা।
তো দুদিন ওহি কামড়াইছে, কামড় মারি ওবেই শুই বসা
এই যে পাতাখালিটা দেখা যাচ্ছে।
ওনার গতি খাইলে 6 মাসে এক ঠুর মারে।
ভালো কোন আমি দেখি নাই।
আমরা দুটি টুপ ঢোল টুপ মানে ভুল টুপ দিছি, আসলে সেই টুপগুলো আসলে ভালো না। এই যে এবারের টুপ দিয়ে আমরা মাছ ধরবে আসলে, এটা হচ্ছে ফ্রেশ টুপ, দেখতেছেন। এবার আসলেই খাবে, দেখতেছেন বন্ধুরা।
বাইরের মাছ তো তাড়াতাড়ি খাবো। মাছ আসছে।
এই যে আমাদের বসে ফেলতেছি, এই যে এবার দেখা যাক খায় কিনা।
এই যে ধরে গেছে আমাদের বড়শিতে, দেখতেছেন বন্ধুরা, বলতে বলতেই এই যে দেখতেছেন এটি কি, এটা দেখা যাক ইনশাল্লাহ বড়ই দেখা যাচ্ছে প্রিয় দর্শক বন্ধু।
কি এটা? বড়।
ও সে একটি গ্লাস কাপ, এই যে দেখতেছেন সে একটি গ্লাস কাপ মাছ, এই যে দেখতেছেন সে একটি গ্লাস কাপ আমরা কিন্তু ধরে ফেললাম।
এটা তো বড় হয়েছে।
দেখতেছেন আমরা কিন্তু আরো মাছ অনেকগুলি পেয়েছি বন্ধুরা, এবং কি আরো মাছ পাবো ইনশাল্লাহ। দেখতেছেন নারেলা বড় হয়েছে,
এই শালা কই বেরোয়
ওজা বসে ঠিক করো।
তো ঠিক দে।
টুবি হয়ে গেছে
এটা চলবো।
কই ক্লাস কই দিলি?
এই ঠিক আছে।
গেছে।
মাছ ভূগোল চাচ্ছে
এই যে বন্ধুরা দেখতেছেন, এই যে আমাদের আরেকটি গ্লাস কাপ মাছ। প্রিয় দর্শক মণ্ডলী, ভাই একটু দেখাই দাও। এই যে দেখেন গ্লাস কাপ, এই যে এটা নাও ভাই, এই যে টুপটা দিতেছি অরিজিনাল একদম বুল্লার টুপ, এই যে ভাই গাইতেছে। ঠিক আছে,
না না করে তুই বার মাছ ছাড়িস নাই না।
এবার তো ওটা ছাড়ে নাই।
না গড্ডা তো মাছ
এই যে ও, এই যে আমাদের মাছ অলরেডি কিন্তু বাজ্যা পড়ছে, কত বড় আল্লাহ জানে। দেখতেছেন বন্ধুরা, এই যে দেখতেছেন আমাদের এটাই করতেছে, মানে ভাই মানে ই হয়ে গেছে, কি করবে এখন বুঝতেই পারছে না।
লাখমেন হয়ে গেছে।
দেখতেছেন বন্ধুরা, দেখতেছেন এই যে আমাদের মাছটা
পেছে গিয়ে
যায় নাই, যায় নাই, দেখতেছেন ভুর ভুর খুব ভুর ভুর করতেছে। প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন, এই আল্লাহ কার সাথে বাজ্যে বসে দেখেন আমাদের ছিপটা অলরেডি কিন্তু দেখতেছেন বন্ধুরা, এই যে আমাদের ছিপটা বাজ্যে বসছে একটি ইয়ের সাথে। দেখতেছেন বন্ধুরা একজন নামবে, আসলে বড় মাছ এই যে নামতেছে এখন, মানে বাজ্যা বসে একটি ডালের সাথে। প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন আমাদের মাছটা আসলে বড় মাছ। প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন একটি এই যে একটি ওটা কি এই ঢাইগা নাকি ভাই?
সীসা
দেখতেছেন মাছটি, মাছ আছে, মাছ আছে কিনা আসলে বোঝা যাচ্ছে না। প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন বড় ইয়ের মধ্যে একটি ঢাইগের সাথে যায় বাজাই দিছে।
আপ খাইছে।
ওহো, ওদের মাছটা দেখতেছেন
আমি এখন তো না, আমি এখন তো না, আমি এখন তো না, ধর।
এই যে নামছে, দেখেন বন্ধুরা
মাছ
মাছ চলে গেছে। প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন আমাদের মাছটা চলে গেছে,
থাক থাক থাক, কবি থাক, কবি থাক, কবি থাক। হ্যাঁ,
বড়ই আসল মাছটা ঢাইগের সাথে বাজিয়ে চলে গেল, মাছটা চলে গেল। প্রিয় দর্শক মণ্ডলী আবার কিন্তু আমরা টুপ কাটতে কিন্তু বসে ফেললাম, দেখি পাই কিনা
আছে, কিনারা আছে, এক যাবার নেই।
মাছ। এখান থেকে আসলে
বস থুয়ে চলে।
মাছ আছে ভাই, চলে গেছে না।
মাছ পাইলে।
বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই ভিডিওটা কীরকম হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে।